হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে আজকের গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা বাইনারির বিয়োগ কিভাবে করতে হয় সেটা আমরা শিখব। দেখো আমাদের প্রশ্নটা দেখো, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নে 10101 থেকে আমরা 1001টা বিয়োগ করব। তাহলে কিভাবে বিয়োগ করতে পারি? দেখো, 1 থেকে 1 বিয়োগ করলে কি হয়? শূন্য হয়ে যায়। শূন্য শূন্য মিলে গেলে শূন্য হয়ে যায়। আবার 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়। এখানে দেখো শূন্য আছে, নিচে আছে 1। তাহলে আমাদের শূন্যটা যেহেতু ছোট আর 1 যেহেতু বড়, তাহলে শূন্যকে আমাদের 10 ধরতে হয়। আর 10-এর মান জানি 2, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1, হাতে আছে 1, 1 1 মিলে গেলে শূন্য, অর্থাৎ 1 থেকে বিয়োগ করলে শূন্য হয়, শূন্য লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা বিয়োগটা শিখলাম। আমি আবার বুঝে দিচ্ছি, 1 থেকে 1 বিয়োগ করলে শূন্য হয়ে যায়, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, 1 থেকে 0 বিয়োগ করলে একই হয়। এখানে শূন্য আছে উপরে, নিচে আছে 1। তাহলে শূন্য থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কীভাবে বিয়োগ করবো? শূন্যটা ছোট আর একটা বড়, তাহলে শূন্যকে আমরা 10 ধরবো। বাইনারি অঙ্কের নিয়মটা হচ্ছে 10 হলে তার 2কে আমরা 10 ধরি, তাহলে যেহেতু 10 তাহলে আমরা 2 ধরবো। তাহলে 2 থেকে যদি 1 বিয়োগ করি 1 হয়, তাহলে হাতে থাকলো 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 লেখার আর প্রয়োজন নেই। এরপরে এখানে কি আসতেছে তো, এই অঙ্কটা করিনি আগে, 1 1 মিলে গেলে শূন্য হয়ে গেল। আবার এই শূন্য থেকে 1 বিয়োগ, তাহলে আমাদের 1 যেহেতু আমাদের বড় সংখ্যা আর শূন্য যেহেতু ছোট সংখ্যা, তাহলে আমাদের শূন্যকে আমরা 10 ধরবো। আর আমরা আমাদের বাইনারিতে 10কে আমরা কত ধরি? আমরা 2 ধরি। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকলো 1, তাহলে এখানে হচ্ছে 1, এই 1 থেকে 1 বিয়োগ করলে শূন্য, হাতে কিছু নাই। এবার দেখো তো আমরা কি করবো, এই 1 থেকে 1 বিয়োগ করবো, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে কি হয়? শূন্য হয়ে যায়। এরপরে একইভাবে আমরা এই যেহেতু এখানে 1 আছে উপরে শূন্য আছে, শূন্যটা ছোট নিচে আছে বড়, একটা বড়, তাহলে আমরা এই শূন্যকে 10 ধরবো। তাহলে বাইনারিতে 10কে আমরা কত ধরি? 2 ধরি। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1 হয়, আর দেখলো 1, 1 1 মিলে গেলে শূন্য। আমরা এখানে একটা শূন্য দিয়ে দিতে পারি, যেহেতু বাইনারি অঙ্ক শূন্য দিয়ে দিই। এবার এই অঙ্কটাতে আসি, তাহলে শূন্য থেকে 1 বিয়োগ করব। তাহলে শূন্য থেকে যদি 1 বিয়োগ করতে চাই তাহলে কি করব? শূন্য যেহেতু ছোট আর 1 যেহেতু বড়, তাহলে আমরা শূন্যকে আমরা 10 ধরবো। আর বাইনারি অঙ্কতে 10-এর মান হচ্ছে 2, তাহলে 2 থেকে যদি 1 বিয়োগ করি হয়ে গেল আমাদের 1। তাহলে হাতে থাকতেছে 1, এই 1 এখানে হচ্ছে 1 হচ্ছে 1 থেকে 1 বিয়োগ করলে শূন্য, হাতে আমাদের কিছু নাই।
এবার এই এক আবার এই 0 থেকে 1 বিয়োগ করবো, তাহলে এই শূন্যকে আমরা আবার 10 ধরবো, 10-এর মান 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1। তাহলে হাতে থাকলো আমাদের কত? হাতে আমাদের আবার 1 থাকতেছে, তাহলে আমাদের 1 আর 1 যোগ করলে 2, তাহলে 0, তাহলে 10, 10-এ 2 ধরবো, 2 2 2 2 মিলে গেল 0 হয়ে গেল, তাহলে 2 2 2 বিয়োগ করলে 0 হয়ে যায়। আবার হাতে আছে আমাদের, হাতে কিছু নাই আমাদের, তাহলে এখানে আমাদের হাতে 1 আছে, আরো হাতে যদি 1 থাকে, 1 থেকে 1 1 মিলে গেলে 0 হয়ে যাচ্ছে, এ হচ্ছে 1। তাহলে আজকের ক্লাসে আমরা বাইনারি বিয়োগ করা শিখলাম। যদি তোমাদের কাছে আমার এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা এই ক্লাসটা যেন সকল শিক্ষার্থীর মাঝে পৌঁছে যায় এজন্য তোমরা অবশ্যই আমার এই ক্লাসটারে লাইক, কমেন্ট, শেয়ার দিবে, আর আমার এই পেজটারে সবাই ফলো দেবে। আমার সম্পূর্ণ ক্লাস দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।
এখন আমি।